ত্রিমুখী হামলায় চৌচির ইসরায়েল, গাজায় হামাস, লেবানন সীমান্তে হিজবুল্লাহ আর ইরাকের প্রতিরোধ যোদ্ধা, তিন ফ্রন্টের আক্রমণ সামলাতে হচ্ছে ইসরায়েলি সেনাদের। আল কাসাম ব্রিগেড বৃহস্পতিবার ঘোষণা করেছে, তাদের প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলি সামরিক কর্মীদের একটি ইউনিটকে লক্ষ্য করে একটি টানেল বিস্ফোরণ ঘটিয়েছে। ফিলিস্তিনি সামরিক মিডিয়া রিপোর্ট অনুসারে এর ফলে তিনটি ইসরায়েলি যানবাহন এবং একটি খননকারী যান ধ্বংস হয়েছে। এই হামলায় একজন ইসরায়েলি সেনা নিহত এবং একজন আহত হয়েছে। হামলার কিছুক্ষণ পরে একজন ইসরায়েলি সামরিক মুখপাত্র নিশ্চিত করেছেন, বিস্ফোরণের কারণে তিনজন ইসরায়েলি সেনা আহত হয়েছে। আগের দিন আল কাসাম ব্রিগেড রিপোর্ট করেছে, তাদের বাহিনী মর্টার শেল ব্যবহার করে গাজা শহরের জাইতুন পাড়ার দক্ষিণ অংশে বেশ কয়েকটি ইসরায়েলি সামরিক ইউনিটকে লক্ষ্যবস্তু করেছে। এদিকে আল আকসা ব্রিগেড ঘোষণা করেছে, রাফা শহরের পূর্বে অবস্থিত শোকা এলাকায় ইসরায়েলি পদাতিক বাহিনীর সাথে তাদের যোদ্ধারা ভয়াবহ সংঘর্ষে লিপ্ত হয়েছে। ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীগুলো সারাদিনে বেশ কয়েকটি সফল অপারেশনের খবর দিয়েছে। আল কাসেম ব্রিগেড রাফা শহরের পূর্বে বিমানবন্দরের কাছে একটি ইসরায়েলি সামরিক সমাবেশকে লক্ষ্য করে একশো সাতটি রকেট নিক্ষেপের ঘোষণা দিয়েছে। ওদিকে ইসরায়েলি হামলা অব্যাহত রেখেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। দক্ষিণ লেবাননে ইসরায়েলি আগ্রাসনের প্রতিক্রিয়া হিসেবে বেশ কয়েকটি ইসরায়েলি সাইটে বোমা মেরেছে প্রতিরোধ যোদ্ধারা। হিজবুল্লাহ ঘোষণা করেছে, এটি কাফার গিলাদির বসতিতে একটি ইসরায়েলি সামরিক কমান্ড সেন্টার লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে। আল মায়াদিনের প্রতিবেদনে বলা হয়েছে, কামিকাজে ড্রোন ব্যবহার করে পরিচালিত ড্রোন হামলায় বেশ কয়েকজন আহত হয় এবং কয়েকজন অফিসার নিহত হয়। হিজবুল্লাহ আরেকটি বিবৃতিতে ঘোষণা করেছে যে যোদ্ধারা বোরকান রকেট ব্যবহার করে জাল আল আলম সাইটে ইসরায়েলি সমাবেশ পয়েন্টে হামলা করেছে। লেবাননের ইসলামিক রেজিস্ট্যান্স জানিয়েছে, যোদ্ধারা ক্ষেপণাস্ত্র ব্যবহার করে একটি ইসরায়েলি সামরিক যানের উপর আক্রমণ করেছে। এতে আগুন ধরে এবং ক্রুরা হতাহত হয়। সম্প্রতি বেশ সক্রিয় হয়ে উঠেছে ইরাকের প্রতিরোধ যোদ্ধারা। ইরাকের ইসলামিক রেজিস্ট্যান্স অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের মধ্যে ইসরায়েলি উবদা বিমান ঘাঁটির লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে। একটি সংক্ষিপ্ত বিবৃতিতে ইরাকি ইসলামিক রেজিস্ট্যান্স বৃহস্পতিবার সন্ধ্যায় ড্রোন দিয়ে ইসরায়েলি ওবদা বিমান ঘাঁটি লক্ষ্যবস্তু করার দায়িত্ব স্বীকার করেছে। গ্রুপটি শত্রুর ঘাঁটি ভেঙে ফেলার জন্য তার চলমান প্রতিশ্রুতির উপর জোর দিয়েছে। ইরাকি প্রতিরোধ বাহিনী এপ্রিলে একই ইসরায়েলি বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছিল।
এর আগে ইরাকের ইসলামিক রেজিস্ট্যান্স ইসরায়েলি দখলদার লক্ষ্যবস্তুর বিরুদ্ধে তিনটি অভিযান চালায়। রেজিস্ট্যান্স ক্রুজ মিসাইল ব্যবহার করে অধিকৃত আসকালন বন্দরকে লক্ষ্যবস্তু করার ঘোষণা দেয়, নিশ্চিত করেছে যে তারা ইসরায়েলের ঘাঁটি ধ্বংস করতে থাকবে।